এটা আমার Microsoft word ডকুমেন্ট। এখন আমি আমার microsoft word ডকুমেন্টে watermark সেট করব। watermark অ্যাড করার জন্য আমাদেরকে যেতে হবে ডিজাইন ট্যাবে। এখান থেকে আমরা watermark এ ক্লিক করব। এখান থেকে যে কোনো একটি টেমপ্লেট আমরা সিলেক্ট করব। ধরুন আমি এটা সিলেক্ট করলাম। এখন আমি এটাকে এডিট করে নিতে পারবো। এডিট করার জন্য watermark এ আবার ক্লিক করবেন, নিচের দিকে এসে custom watermark এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি text watermark এ ক্লিক করে এখান থেকে কোন ভাষায় দিতে চাচ্ছেন, এটা যদি আপনি বাংলায় চান বাংলায় দেবেন, ইংলিশ চাইলে ইংরেজি দিবেন। আমি ইংরেজি সিলেক্ট করলাম। এখান থেকে text টি কেমন হবে তো এটা সিলেক্ট করা থাকলো। এখন এটাকে আমরা চাইলে এডিট করে নিতে পারি। যেমন আমি আমার নামটা দিয়ে দিলাম। আমি চাইলে এখান থেকে ফন্টটা কিন্তু সিলেক্ট করে নিতে পারি, এটাই থাক। সাইজটা এখানে আমি সিলেক্ট করে দিতে পারি। এখান থেকে আমি চাইলে কালারও সিলেক্ট করতে পারবো। সো আমরা অটোমেটিকই রাখলাম। এরপর আমরা ওকেতে প্রেস করব। তাহলে দেখুন এটি সুন্দরভাবে watermark হিসেবে অ্যাড হলো। আমরা এখান থেকে পিকচারকে watermark হিসেবে অ্যাড করতে পারি, সেজন্য আমাদেরকে আবারও সেই ডিজাইন ট্যাবের আন্ডারে watermark এ চলে যেতে হবে। এখান থেকে custom watermark, click on picture watermark, এখান থেকে select picture, click on work offline. এরপর আপনাদের যে ছবিটা ভালো লাগে সেটা সিলেক্ট করে ইনসার্ট করুন। এরপর ওকেতে প্রেস করুন। ব্যাস, এই ছবিটি watermark হিসাবে অ্যাড হবে। যদি আপনি চান watermark রাখবেন না, তাহলে আবারও চলে যাবেন watermark এ, ক্লিক অন custom watermark, এখান থেকে নো watermark এ ক্লিক করে ওকেতে প্রেস করলে watermark উঠে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।